আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিউট বেবিতে। এখান থেকে এক থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। এগুলো সব অফারে থাকছে, স্টক লিমিটেড।
জি, অফারে।
যারা নিতে চান একটু ফার্স্ট অর্ডার করতে হবে, তাই না?
জি,
আচ্ছা ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের এখন যেটা দেখাচ্ছেন?
এটা এটা হলো এক থেকে নিয়ে তিন বছর,
এক থেকে নিয়ে তিন বছর। এটার দাম কত দিচ্ছেন?
ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় বারবি ড্রেস বলেন। এক থেকে তিন বছর ছয়শো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে নিয়ে আপনার তিন বছর, ছয়শো টাকা।
এক থেকে নিয়ে তিন বছর, প্রাইস পড়বে ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট ড্রেসটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে নিয়ে এক বছর, পাঁচশো টাকা।
ছয় মাস থেকে নিয়ে এক বছর, প্রাইস পাঁচশো টাকা।
এটা
নেক্সটে চলে যাচ্ছি, অনেক ড্রেস আছে কিন্তু অফারে আজকে। হ্যাঁ, এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো চার থেকে নিয়ে ছয় বছর,
চার থেকে নিয়ে ছয় বছর, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট এটায় চলে যাব, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও চার থেকে ছয় বছর, ছয়শো টাকা, ছয়শো টাকা।
চার থেকে ছয় বছর, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় মাস থেকে এক বছর, পাঁচ পাঁচশো টাকা।
ছয় মাস থেকে এক বছর, দাম পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কত বাচ্চাদের?
এটা হলো আপনার এক থেকে দেড় বছর, পাঁচশো টাকা।
এক থেকে দেড়, প্রাইস পড়বে পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো অল্প আছে কিন্তু, যারা নিবেন একটু বুঝে শুনে ফার্স্ট অর্ডার করবেন।
জি, এক পিস দুই পিস করে আছে।
দেখা যায় যদি এই যেটা আপনি নিতে চাচ্ছেন, সাপোজ এইটা নিতে চাচ্ছেন, এটা শেষ হয়ে গেছে, আরেকটা নিয়ে নেবেন। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার এক থেকে নিয়ে দুই বছর, সাতশো টাকা।
এক থেকে দুই, প্রাইস এটা সাতশো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটাও সুন্দর হোয়াইটের মধ্যে। এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, ছয় মাস থেকে এক বছর।
ছয় মাস থেকে এক বছর, দাম মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন রেড কালারের মধ্যে, কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো দুই থেকে নিয়ে তিন বছর,
দুই থেকে নিয়ে তিন বছর, এটা প্রাইসও পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
অফার, ধামাকাদার অফার, ঠিক আছে। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো তিন থেকে নিয়ে পাঁচ বছর, সাতশো টাকা।
তিন থেকে পাঁচ, প্রাইস সাতশো টাকা। পরেগুলো যদি দেখাই, এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
স্কার্ট, এটা হলো তিন থেকে নিয়ে চার বছর,
তিন থেকে চার, টপস আছে, সাথে থাকবে স্কার্ট। প্রাইস কত পড়ছে এটা?
স্কার্ট পাঁচশো টাকা। এটা
পাঁচশো টাকা। এটা দেখেন, এটা কি স্কার্ট টপস?
স্কার্ট, হ্যাঁ।
টপস আর স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো দুই থেকে নিয়ে দুই বছর, এটা এটাও এটা পাঁচশো টাকা।
দুই বছর, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা। এটা দেখেন, দুই বছরের, প্রাইস পড়বে পাঁচশো টাকা।
এটাও দুই বছরের, পাঁচশো টাকা। এটা
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, টপস আছে, সাইড এরকম র্যাফেল করা, এবং এটার সাথে থাকবে হচ্ছে স্কার্ট।
স্কার্ট, এটা হলো তিন থেকে নিয়ে পাঁচ বছর,
কত বাচ্চাদের ভাইয়া? তিন থেকে পাঁচ, প্রাইস পড়বে এটা, এটাও তিন থেকে পাঁচ, পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। তিন থেকে পাঁচ, পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট এটা ইয়েলো কালার, লেমন টাইপের কালার আর কি, লেমন শেডের যে ইয়েলোটা হয় ওইটা। কত বাচ্চাদের ভাই এটা?
এটা দুই থেকে তিন বছর, পাঁচশো টাকা।
দুই থেকে তিন, প্রাইস পাঁচশো। পরেরটায় চলে যাব, এটা দেখেন, এটাও বডিতে কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা, দুই বছর, মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস পাঁচশো টাকা, দুই বছরের।
আচ্ছা, এটা দেখেন, এটারও বডিতে কাটদানা ওয়ার্ক করা আছে, পুরোটাই কাজ থাকবে। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে আপনি সাত বছর, সাতশো টাকা।
তিন থেকে সাত, প্রাইস পড়ছে সাতশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটা দেখেন কোটি স্টাইল, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, নয়শো টাকা।
সাত থেকে দশ, প্রাইস নয়শো টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলোর মধ্যে ক্যাপ স্টাইল, বডিতে কাটচুপি ওয়ার্ক, কোমরেও কাটচুপি ওয়ার্ক। কত বাচ্চাদের ভাইয়া এটা?
এটা আট থেকে নিয়ে দশ বছর, নয়শো টাকা।
আট থেকে দশ, প্রাইস নয়শো টাকা।
এটা পেস্ট কালার, খুব সুন্দর করে কাজ করা। কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা সাত থেকে নিয়ে দশ বছর, নয়শো টাকা।
সাত থেকে নিয়ে দশ। প্রাইস এটা নয়শো টাকা। আচ্ছা, এরপরে এটা একটা আছে হোয়াইটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে দশ বছর, নয়শো টাকা।
ছয় থেকে নিয়ে দশ। প্রাইস এটা নয়শো টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সুন্দর মিষ্টি কালারের মধ্যে। আহ এটা হচ্ছে তিন চারটা কালার আছে না? এটা কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটা হলো চার থেকে নিয়ে ছয় বছর, ছয়শো টাকা।
চার থেকে নিয়ে ছয়, প্রাইস ছয়শো টাকা।
এটা কালার হবে দুইটা, হ্যাঁ অ্যাশ কালার, ছয়শো টাকা এটা।
অ্যাশ কালার, চার থেকে নিয়ে ছয়, প্রাইস পড়বে ছয়শো টাকা। আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটারও দুইটা কালার।
এটাও চার থেকে নিয়ে ছয় বছর, ছয়শো টাকা।
চার থেকে নিয়ে ছয় বছর, প্রাইস ছয়শো টাকা। কালার আছে এইটা, চার থেকে নিয়ে ছয় বছর, প্রাইস কত ভাই এটা?
কালার হবে এইটা, ছয়শো টাকা এটা।
ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট এটাই চলে যাবো।
আরেকটা আছে,
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো চার থেকে নিয়ে ছয় বছর, সাতশো টাকা এটা।
চার থেকে নিয়ে ছয়, প্রাইস সাতশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিউট বেবি ইস্টার্ন কার্ড চারতলাতে তিন উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।